নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেকের স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। স্থায়ী কর্মসংস্থানের দিশায় স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে রাজ্য সরকার বিভিন্ন পদে নিয়মিত নিয়োগ সম্পন্ন করছে। স্বাস্থ্য দপ্তরের নবনিযুক্ত কর্মীদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়ার অনুষ্ঠানে এই কথাই বললেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নতুন নিয়োগপ্রাপ্ত দুশো বাইশ জনের হাতে নিয়োগপত্র তুলে দেন। ত্রিপুরার কুইন আনারস বিশ্ববাজারে তার খ্যাতি তুলে ধরতে ব্র্যান্ড রূপে একশো বত্রিশ কোটি টাকার প্রকল্প নিচ্ছে ডোনার মন্ত্রক। রাজ্যভিত্তিক আনারস উৎসব থেকে এই কথাই জানালেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তিনি জানিয়েছেন, প্রাথমিকভাবে দু হাজার হেক্টর জমিতে সারা বছর আনারস চাষের পরিকল্পনা নেওয়া হয়েছে। জাটিঙ্গা লামপুর রেল লাইনে প্রায় দুশো শ্রমিক ও পনেরোটি এসকেভেটর দিয়ে যুদ্ধকালীন তৎপরতা ধস সারানোর কাজ চলছে। জিএম চেতন শ্রীবাস্তব তিনি জানিয়েছেন, যুদ্ধকালীন তৎপরতায় চলছে ধস সারানোর কাজ। আবহাওয়া অনুকূল থাকলে সোমবারের মধ্যে রেল চলাচল স্বাভাবিক হবে, তবে সম্পূর্ণ প্রোটেকশন শেষ হতে সময় লাগবে এক মাস। বিশালগড়ের করইমুড়ায় সিপিএম কর্মী মোশরাফ হোসেনের বাড়িতে দুষ্কৃতী হামলার ঘটনায় পরিদর্শনে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ও সিপিএম নেতা মানিক দে ও মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার। মানিক সরকার জানান, সময়ের অপেক্ষা, এই ঘটনার সঙ্গে জড়িত কেউই রেহাই পাবে না। ওএনজিসির লোডার ট্রাক চলাচলের ফলে বৈষ্ণবপুর বনরাই বাড়ি সড়কে যাতায়াতে সাধারণ মানুষের চরম দুর্ভোগ হচ্ছে। খানাখন্দে ভরা এই রাস্তা দিয়ে জরুরি পরিষেবা সহ নিত্যদিনের যাতায়াত মারাত্মকভাবে সমস্যা হচ্ছে। স্থানীয়দের হুঁশিয়ারি, দ্রুত রাস্তাঘাট ঠিক না হলে আবারও বৃহত্তম গণ আন্দোলনে নামবেন তারা। বিশালগড়ের মধ্য ব্রজপুরে সতেরোশো টাকা চুরির অভিযোগে এক নাবালককে বেধড়কভাবে মারধর করে হাসপাতালে পাঠিয়েছে প্রতিবেশী গোবিন্দ শীল ও তাঁর পরিবার। নাবালকের পিতা জানান, টাকা ফেরত দিতে গেলেই হামলার শিকার হতে হয় ছেলেকে। তিনি অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছেন। আগরতলার কৃষ্ণনগর ব্যানার্জি পাড়া এলাকায় স্টোভ বিস্ফোরণে মৃত্যু হয়েছে বছর পঁচাশি বছরের ভানুমতি আচার্যের। ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পশ্চিম থানার পুলিশ। জন্ডিসের প্রাদুর্ভাবের অভিযোগে বড়দোয়ালি ব্লক কংগ্রেস পানীয় জল দপ্তর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে ডেপুটেশন দেয়। আগরতলার মাস্টারপাড়া এলাকায় নতুন সংযোগ থেকে জল খেয়েই রোগ ছড়িয়ে পড়ছে বলে অভিযোগ। অবিলম্বে নিরাপদ পানীয় জলের ব্যবস্থা করার দাবি তুলছে কংগ্রেস।
আগরতলার উত্তর গেট এলাকা থেকে দুই বাংলাদেশি মহিলা ও এক ভারতীয় টাউটকে আটক করল পূর্ব থানার পুলিশ। আটক বাংলাদেশিদের নাম রুমা শেখ ও আখিলিনা আক্তার। ভারতীয় টাউটের নাম কৃষ্ণ দেবনাথ। তাদেরকে আদালতে পেশ করে পুলিশ রিমান্ডের আবেদন জানানো হবে বলে জানিয়েছে ওসি রানা চ্যাটার্জি। কৈলাসহরের রাজীব গান্ধী মেমোরিয়াল হাসপাতালে প্রসবের সময় শিশু ও পরে মায়ের মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। রোগীর পরিবার চিকিৎসার গাফিলতির অভিযোগ তুললেও হাসপাতাল কর্তৃপক্ষ পরিবারের অসচেতনতাকেই দায়ী করছে। এই ঘটনায় পরিবারটি সঠিক তদন্ত ও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি করছেন। বিধায়ক সুদীপ রায় বর্মনের কুমন্তব্যের জেরে প্রতিবাদে কমলপুরের Bjp র উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে Bjp সদর কার্যালয়ে সমাপ্ত হয়। Bjp মণ্ডল সভাপতি শম্পা দাস জানান, এই মন্তব্যে জনজাতিদের অপমান করা হয়েছে। রাস্তায় বেরোলে নানা দুর্ভোগ এবং সে সঙ্গে দুর্ব্যবহারের জরিমানা শিকার হচ্ছে ই রিক্সা চালকরা। ট্রাফিক কর্মী ও পুলিশের এই হেন হেনস্থার প্রতিবাদ বিশালগড় থানায় ডেপুটেশন দিলেন ইলেকট্রিক অটো চালকরা। ডেপুটেশনের চালকরা পুলিশ ও ট্রাফিক কর্মীদের এই হুজ্জতি অবিলম্বে বন্ধ না করা হলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। সোনামুড়ায় পূর্ব দুর্লভ নারায়ণপাড়াতে এক প্রকার নেশার খোরকে চুরি করতে গিয়ে জনতার হাতে আটক হয়েছে এক যুবক। দোকান মালিকের অনুপস্থিতিতে চুরি করলেও স্থানীয়দের তৎপরতায় ধরা পড়ে এবং নেশাদ্রব্য পুলিশের হাতে তুলে দেওয়া হয়। অভিযুক্তের শাস্তি স্বীকার করেছে এবং মধুবন কলেজ সংলগ্ন এলাকা থেকে নেশাদ্রব্য কিনে ফেরার পথে সে চুরি করেছে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করছে বিশালগড় বাজারে অ্যাপোলো মেডিকেল। এই ফার্মাসি থেকে ওষুধ কিনে খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন কাউন্সিলর নিখিল চক্রবর্তী। বর্তমানে তিনি হাঁপানিয়া হাসপাতালে ভর্তি রয়েছে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে প্রশ্ন তুললেন আইনজীবী নিগমানন্দ গোস্বামী। দমদমায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক বিদ্যুৎ কর্মী আশিস দে। এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। আট নম্বর জাতীয় সড়কের দমদমা অঞ্চলে দুর্ঘটনার পুনরাবৃত্তিতে অ্যাক্সিডেন্টাল জোন ঘোষণার দাবি জানালেন স্থানীয়রা। রাস্তার অ্যালাইটমেন্ট, আলো ও সিগন্যাল সংকটের কারণে দ্রুত পুনঃসংস্কারের আহ্বান জানানো হয়েছে সরকারের প্রতি। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে সফলতার অভিযান এবং এই সফল উদ্ধার অভিযান চালিয়েছে ভারত। অপারেশন সিন্ধুর মাধ্যমে ইরান থেকে তিন হাজার চারশো ছাব্বিশ ও ইসরায়েল থেকে আটশো আঠারো জন ভারতীয়কে দেশে ফেরালেন কেন্দ্র। এবং বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, মোট প্রায় চার হাজার ভারতীয়কে ফেরানো হয়েছে।
ভুয়ো ভোটার বিতর্কের মধ্যে এবার নির্বাচন কমিশনের কড়া সিদ্ধান্ত। এক ধাক্কায় তিনশো পঁয়তাল্লিশটি অস্বীকৃত রাজনৈতিক দলের অনুমোদন বাতিল করল কমিশন। প্রথম সারির কোনো দলের মধ্যে না থাকলেও পদক্ষেপটি স্বচ্ছ ভোট ব্যবস্থার লক্ষ্যে বলে মনে করা হচ্ছে। সংবিধানের প্রস্তাবনা থেকে ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক শব্দ বাদ দেওয়ার প্রস্তাব দিলেন আরএসএস নেতা দত্তাত্রেয় হোসাবেল। তিনি জানান যে এই শব্দ দুটি উনিশশো ছিয়াত্তর সালে জরুরি অবস্থার সময় যুক্ত করা হয়েছিল, যা আম্বেদকরের মূল সংবিধানে ছিল না। এই প্রস্তাবের ঘিরে রাজনৈতিক মহলে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। সরকারি দুর্নীতির অভিযোগে এবার কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াকে কড়া বার্তা দিল কংগ্রেস হাইকমান্ড। তিন মাসের মধ্যে তদন্ত শেষ করে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয় মুখ্যমন্ত্রীকে। অভিযোগ প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা না নিলে মুখ্যমন্ত্রীর পদ ছাড়ার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। কর্ণাটকে একদিনে এক বাঘিনী সহ চার শাবকের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বন দপ্তরে। একসঙ্গে পাঁচটি বাঘের অস্বাভাবিক মৃত্যুতে তদন্তের নির্দেশ দিয়েছেন রাজ্যের বনমন্ত্রী ঈশ্বর খাদ্রে। তিনি তিন দিনের মধ্যে তদন্তের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন সংশ্লিষ্ট আধিকারিকদের। বসন্তগড়ে জৈশ জঙ্গিদের খোঁজে এবার তল্লাশি অভিযানে নেমেছে সেনা ও পুলিশ বাহিনী যৌথভাবে। বৃহস্পতিবার সংঘর্ষে পাকিস্তানি জঙ্গি হায়দার ওরফে মৌলবী নিহত হয়েছেন বলে জানিয়েছে সেনা। বাকি তিন জঙ্গি জঙ্গলে লুকিয়ে রয়েছে, তাদের খোঁজে ব্যবহার করা হচ্ছে ড্রোন ও স্নিপার ডগ। আহমেদাবাদের বিমান দুর্ঘটনার তদন্তে রাষ্ট্রপুঞ্জের সাহায্য এবার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ভারত। রাষ্ট্রসংঘ ছাড়াও আহমেদাবাদে বিমান দুর্ঘটনার তদন্তে অংশগ্রহণ করতে চাইছে বেশ কয়েকটি বিদেশি সংস্থা, কিন্তু ঘটনার সেখানে সত্যতা তুলে ধরতে আপাতত দেশের বাইরে বিদেশি সংস্থার হস্তক্ষেপে চাইছে না ভারত। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে অত্যন্ত দুটি পণ্য বেশি দামে আমেরিকা থেকে কেনার পরিকল্পনা নিচ্ছেন তারা। এ নিয়ে আলোচনা ও দর কষাকষি চলছে। বাংলাদেশ শুল্ক কমানোর আশায় গম এবং বিমান বেশি দামে আমেরিকা থেকে কিনতে পারে বাংলাদেশ। ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী এবং খামেনিকে খুনের পরিকল্পনা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি বলে পরিকল্পনা ভেস্তে যায়, এমনই জানালেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটাজ। একই সঙ্গে তিনি জানান, খামেনিকে হত্যা করতে আমেরিকার অনুমতির প্রয়োজন ছিল না।
চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি করল আমেরিকা। অবশ্য সমাজ মাধ্যমে এই খবর জানালো ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, চীনের পরই হয়তো ভারতের সঙ্গে খুব বড় বাণিজ্যিক চুক্তি করতে চলেছেন আমেরিকা। ট্রাম্প এও জানিয়েছেন যে সব দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি করার পথে হাঁটবেন না ওয়াশিংটন। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।